ওরে হাড় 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 আর সব হাড়। আজকে রান্না করতেছি গরুর হাড্ডি। ওরে সেই মজা হয়েছে। হাড্ডি ওরকম হাড্ডি না, আর এগুলো মাথা টাথা মিলানো তো, বড় বড় গরুর মাথা টাথা মিলানো। এই যে আর মাংস ইয়ে পাইছি আমরা বাগে। আবার আজকে কিন্তু হাড় সব
পাক খুব ভালো হয়েছে।
আল্লাহ দিলে রান্না খুব ফার্স্ট ক্লাস হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাবা রাতের রান্না তো এমন মজা।
মিলানো, এগুলো কাঁচা গুঁড়া করবা
আজকে বাজবো না।
না। আজকে যে রান্না করবো সেই রান্নার জন্য মশলা করে নিচ্ছি। প্রথমে নিলাম দারচিনি, নিয়ে নিলাম পরিমাণ মতো এলাচ, পরিমাণ মতো গোলমরিচ, লং, নিয়ে নিলাম পরিমাণ মতো তেজপাতা, দিলাম তেজপাতা, জিরা করে পরিমাণ মতো জিরা। মশলার আইটেম একদম আমি সবসময় গরম মশলা আইটেম খুব কম দিয়ে রান্না করি, মানে আমার বেশি, অনেকে কয় না গোপন রেসিপি অনেক বেশি মশলা টশলা লাগে, আমার লাগে না। আর আমার আমার যে বাবা মারা খাবে তাদের জন্য ঠিকও না, যার জন্য মশলা কম। এটা ই করে নিয়ে এসো। কি ওটা গরম মশলা দিয়ে দাও, দিয়ে দাও। তে কি? আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা রান্না করব খুব স্পেশাল। আগেই বলে নেই, আমরা এবার ভালো কোরবানি দিছি, অনেকগুলি কোরবানি দিছি, মানে আমাদের শুভাকাঙ্ক্ষীরা কোরবানি আমাদের সাথে শেয়ার করছে। ছয়টা বড় বড় গরু ছিল, তেরোটা খাসি ছিল। আমরা যখন কোরবানির গোস্তগুলি কোরবানির পরবর্তীতে প্রসেসিং করছি, তখন আমরা হাড়গুলি আলাদা করে রাখছিলাম। কারণ কি, হাড় মাংস একসাথে রাখলে মাংসে একটা গন্ধ চলে আসে, হাড়ের জন্য মাংস বেশি দিন সংরক্ষণ করা যায় না। তো গরুর মাংস তো সবাই রান্না করতে পারে, পুরো বাংলাদেশের মানুষ, কিন্তু আর কয়জনে রান্না করতে পারে? আজকে হাড় রান্না করব। এখানে যা দেখছেন এখানে কিন্তু গরুর মাংস নাই, সব হাড্ডি। আজকে আমার বাবা মারে স্পেশাল হাড্ডি রান্না করে খাওয়াবো। এই ভিডিওটা দেখার পরে অনেকেই আপনারা বাজে মন্তব্য করবেন, আর মাংস খাইয়ে ফেলাইছি, অনেক কিছু করছি, যাই হোক, তারপর আমরা সব জানি না বুঝে এই ভিডিওটা বানাচ্ছি আজকে। এই নিয়ে এই ভিডিওটা নিয়ে যে টোল হবে এটা একদম আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
যাই হোক, তারপরও আজকে বাবা মাদের হাড্ডি, শুধু হাড্ডি নিছি, হাড্ডি দিয়ে মুগ ডাল বুটের ডাল দিয়ে রান্না করব। হাড় আনুমানিক কয় কেজি নিছি মিলন?
পঞ্চাশ।
আনুমানিক হাড় নিছি পঞ্চাশ কেজি, যেখানে আমাদের মাংস লাগে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি, সেখানে হাড় নিছি আজকে পঞ্চাশ কেজি। হাড় রান্না করবো, হাড় রান্না করে বাবা মাদের খাওয়াবো। আপনাদের বলে রাখি, আমরা কিন্তু এই ভিডিওগুলো বানাচ্ছি একটা রেভিনিউ আয় করার জন্য। সোশ্যাল মিডিয়াতে আপনারা প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন, ভিডিওটা ফুল দেখবেন। আমরা একটা রেভিনিউ আয় করব, সেই রেভিনিউ দিয়ে বাবা মারা ভালো থাকবে, সেই প্রত্যাশা থেকে আমি যখন গত বছর গ্রেপ্তার গ্রেপ্তার হয়ে তারপর জেল থেকে বেরোয়েই ঘুরে দাঁড়ানোর জন্য, নিজেদের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, এখন চাল ডাল কিছুই নেই, সব কঠিন পরিস্থিতির মধ্যে আছে, ফ্রিজ ভরা মাংস। তো মাংস প্রতিদিন খাইতে তো আর ভালো লাগে না, তো আজকে বাবা মাদের হাড় রান্না করে খাওয়াবো। তো এই রান্না আমরা কেমনে করি আপনারা দেখবেন, শিখবেন। একই সাথে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেল Milton Samadder এবং Child and Old Age Care, আমাদের Facebook page Milton Samadder, Child and Old Age Care, আমাদের TikTok I D Milton Samadder follow দিবেন এবং অবশ্য অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আর যাদের আমাদের নিয়ে জানার বোঝার আছে অনুরোধ থাকবে আপনারা সরাসরি আসবেন। চলো ইমন, এই মিলন, রান্না শুরু করি। মাংস ডাল দাদা, আমাদের শুভাকাঙ্ক্ষীদের বলবো যারা ফ্রিজে মাংস রাখছেন কোরবানির, তাদেরকে বলবো আপনারা মাংস বের বের করে হাড়গুলি খেয়ে ফেলবেন। ওরে হাড় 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 আর সব হাড়। মাংস তো দিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন মাংস ছিল, ধোয়া ছিল। দিলাম পেঁয়াজ কুচি, দাদা এটা লো, গুন্ডি লো। দিলাম রসুন বাটা। পঞ্চাশ কেজি হাড্ডি, গরুর হাড্ডি রান্না করব। এটা লাগবে না, কাঁচামরিচ দাও। আদা তো ফ্রিজে সংরক্ষিত করা হয়েছে, আদা একটু বেশি দিলাম গন্ধ না আসুক। দিয়ে দাও কাঁচামরিচ। এই গরম মশলাটা এটা দাও, ফাঁকিটা দাও দাদা। আমরা নিজেরা গরম মশলা পরিমাণ বুঝে ফাঁকি করে নিছি। দিলাম গরম মশলা, চুলা কিন্তু জ্বালাই নাই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্পেশাল রান্না। দিলাম মরিচের গুঁড়া। এরপরে আমরা দাদা হুম দিয়ে দিলাম তেল, ঘুটনি দাও দাদা, তিন লিটার দিছি, আর লাগবে না তেল। হ্যাঁ কষানি দাও। আজকে রান্না করতেছি গরুর হাড্ডি।
হুম দেবো। আচ্ছা, মাংস মশলা মাখানো শেষ। এখন আমরা হাড্ডিগুলো মশলা মাখাইছি, এখন আমরা কিছু সময় রেখে দেবো। কষাইয়া। হ্যাঁ দাদা, বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, সেই করে স্বাদ করে দাও আল্লাহ। এই যে পানিটা ছাড়ছে কেমন। আমি একটা রিল বানাবো দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি এখন বুটের ডালটা করতে।
লাগে তো।
কালার ডাইছে মাংস সুন্দর দাদা, না দাদা? দিচ্ছি এক ডাবা পানি দিয়ে মশলাটা মানে ডালটা যেন পোড়ান লাগে। মাংস তো কষানো হয়েছে, এখন ডাল দিয়ে আবার কষাই নিচ্ছি। সব ধরনের হাড় তো মজা লাগবে মাংস এই ডাল দিয়ে কষানোর জন্য। তেলের টাকা লাগবে। দিয়ে দিচ্ছি গরম পানি, আরো পানি লাগবে। তুই ধরে বলি তো আরো দাও, আরো দাও, আরটু দাও, লাগবে, ডাল ফাটবে দাদা। হয়েছে হয়েছে, সবটু দাও, বাস আর লাগবে না। মিলন মাংস গুলে গেছে, ওরে খা। আর একটা,
কেটলি নামাই দিই তাহলে।
ওরে সেই মজা হয়েছে। হুম, চাল মশলা সব ঠিক আছে, খুঁজে পাওয়া যাবে না, ওই সেই হয়েছে। হুম, সেই গ্রাম দিয়ে দিচ্ছি। আপনাদের একটা জিনিস দেখাই নতুন, এ নিয়ে এসো ক্যামেরাটা নিয়ে এসো। এটা হলো রসুন, আস্তা রসুন আমরা তেলে ভাইজা লাল করে নিছি, দিয়ে ঢাকিয়ে দেবো। দাও রসুনটা দিয়ে দাও, সুন্দর করে ছিটিয়ে দাও, রেখে দাও, সমাপ্ত।
আগে ওইটা উঠান, তারপরে আমি
আড্ডি কই? আর তোমরা করলে সব আড্ডি, আড্ডি যে মাংসই তো বেশি,
হাত লাগে মাংস।
আড্ডি মাংস।
যাবেন পুরুষ পুরুষ যান, আমি চারতলা পাঁচতলা।
খাবার রেডি, নিয়ে যাচ্ছি উপরে। আজকে রান্না করছি গরুর মাংস হাড্ডি, গরুর হাড্ডি রান্না করছি। হাড্ডি খাওয়াবো বাবা আমাদের। মাংস তো সবাই রান্না করতে পারে, মাংস রান্না করতে, কিন্তু হাড্ডি রান্না করছি মুগ ডাল, বুটের ডাল দিয়ে, দুই পদের ডাল দিয়ে বাবা আমাদের খাওয়াবো। চলেন বাবা আমাদের, বাবা আমার এক কতটা খুশি হয়ে দেখাই। আমরা হাড়গুলো একটু আলাদা করে রাখছিলাম মাংস মজুত করার সময় ফ্রিজে, কারণ হলো হাড় মাংস একসাথে রাখলে মাংসের কালারটা চেঞ্জ হয়ে যায়, বেশি দিন ফ্রিজে রাখলে হাড়গুলো সবুজ হয়ে যায় এবং একটা বাজে ঘ্রাণ আসে। তোমরা যাও গা উপরে, তোমরা পাঁচতলায় দিয়ে পাঁচতলায় সাইড সাইড দিয়ে আসো। আর আমি তিনতলা দোতলা দেই দাদা, মাংসই হাড্ডি কম, হাড্ডি ওরকম হাড্ডি না। আর এগুলো মাথা টাথা মিলানো তো, বড় বড় গরুর মাথা টাথা মিলানো, যা আছে তাই দিয়ে ভিডিও বানাইলাম আজকে। আমাদের সত্যিকারের কিন্তু অবস্থা খারাপ। আজকে আমাদের নিজস্ব বাজার করে খাবো সেইটা নাই, যার জন্য আমরা ভিডিও বানানোর জন্য নিজেদের যা আছে গরুর মাংসের হাড় দিয়ে বানাই ফেলাইলাম ভিডিও। সত্যিকার অর্থে পরিস্থিতি খুব খারাপ। আমরা ভিডিও বানাচ্ছি, চেষ্টা করতেছি। আপনাদের একটা জিনিস বলি, আমরা কখনোই লাখ লাখ কোটি কোটি টাকা চাই নাই, আমরা চাইছি দশ বিশ টাকায়। দশ বিশ টাকা এক জায়গা কইরা কত মানুষে টাকা পাঠাইলে, দশ বিশ টাকা করে পাঠাইলে তারপরে এক হাজার টাকা হয়, এটা আপনাদের মাথা নিতে হবে। অনেকে ভাবেন যে আমাদের মনে প্রচুর আসে, দশ বিশ টাকা করে কত টাকা, কতবার টাকা আসলে এক হাজার টাকা হবে। তো সেই জায়গাটা থেকে সকলকে অনুরোধ করব, ভাই আপনারা একটু আইসা ঘুরে দেখে যান আমাদের অবস্থাটা কি। আমাদের চালটা পর্যন্ত এখন নাই, যা আছে মনে হয় সপ্তাহ দশ দিন খাইতে পারবো, তারপরে আল্লাহ ভরসা বসে থাকবো, না খাইয়া বাপ মা লইয়া। ঘরে কিন্তু ই আছে, গরু খাসি পশুর মাংস আছে, তো অন্য যে এই গরু মাংস পশুর মাংস খাইতেও তো মশলা লাগবে। ক্যামেরাটা একটু আড়েন, এই যে আর মাংস ইয়ে পাইছি আমরা বাগে দুই তিন পিস করে আর মাংস। অন্য ধর্মীয় অবলম্বী যারা আছে তাদের জন্য ডিমের ব্যবস্থা করে দিছি। আর আমাদের আপনারা তো জানেন না যে আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না। আলহামদুলিল্লাহ। আব্বু, আব্বা ওঠো, অসুস্থ আব্বা ওঠো। আজকে বুটের ডাল দিয়ে ইসলাম। আব্বা আব্বা আজকে কিন্তু হাড় সব, মাংস কম হাড় বেশি, ঠিক আছে? ওই যে মাথা মাথা যা আছে না, ঢাকা যাবো, ঢাকা তাড়াতাড়ি খাও, খাইয়ে ঢাকা যাইতে দেবো। আব্বা হ্যালো, বুটের ডাল দিয়া, এটা এই বাটি এখানে আব্বা নাও, তোমরা দিয়ে দাও আব্বা। আর আজকে কিন্তু সব আর বাবা হাড় রান্না করে নিয়ে আসছি বুটের।
ভালো।
ওঠো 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 ভাইয়া ওঠো, আব্বু হলো কেমনে দেবো?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আব্বা। আজকে কিন্তু হাড় মাংস কম, হাড় দিয়েই রান্না করছি, বুটের ডাল দিয়া, গরুর মাংসের হাড় বুটের ডাল দিয়া, গোস্ত দিয়া। তোমরা সবগুলো দিয়ে দাও। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটাগুলো দেখেন আপনারা সকলে জানেন যে আমরা আমাদের পরিস্থিতি খারাপ দেখে নিজেদের ঘুরে দাঁড়ানোর জন্য আমরা ভিডিও তৈরি করি এবং এই ভিডিওগুলো আপনাদের দেখাই। আপনারা অনেক বেশি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, যেন আমরা একটা ভালো রেভিনিউ আয় করতে পারি, যে রেভিনিউ দিয়ে বাবা মাদের ভালো রাখার চেষ্টা করতে পারি। তো আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো বেশি করে দেখবেন। দেখ সত্যিকার অর্থে আমাদের বর্তমান পরিস্থিতি খারাপ। গত এক বছর আমি ছিলাম না, তারপরে আমি গত অক্টোবর থেকে যখন দায়িত্ব পাইছি খুব খারাপ পরিস্থিতি চলতেছে। আমাদের চাল নাই, খাবার নাই, ওষুধ নাই, টয়লেটের সামগ্রী নাই, কর্মচারীদের বেতন নাই, সব মিলে ঘুরে দাঁড়ানোর জন্য নানানভাবে চেষ্টা করতেছে। আপনাদের যদি আরেকটু বলে রাখি, আমরা রিসেন্ট কিন্তু কিছু পেমেন্টেও লোক নেওয়ার চেষ্টা করতেছি, যে অনেক আছে যে মধ্যবিত্ত বা বিত্তশালী, যে তাদের বাবা মা নিয়ে বিভিন্ন সমস্যায় থাকে, তাদেরকে আমাদের কাছে রেখে সেবা দেবো, বিনিময়ে একটা টাকা যদি পাওয়া যায় সেই টাকা দিয়ে অসহায় মানুষকে সেবা করব। মানে আমার আমাদের মানে নানানভাবে চেষ্টা করতেছি, সব মিলে আমরা চেষ্টা চালাই যাচ্ছি। তো আপনাদের সাপোর্ট সহযোগিতা ছাড়া এত বড় বৃহত্তর পরিসরে কাজ করা কঠিন। আর একই সাথে যদি বলে রাখি যে আমাদের প্রতিনিয়ত কিন্তু সংবাদ পাই, রাস্তায় প্রচুর মানুষ পড়ে আসছে, প্রচুর প্রচুর। আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে মানুষ শুধু ছবি পাঠায়, ভিডিও পাঠায়, দাদা ওনাকে আশ্রয় দেন। আমাদের পরিস্থিতি এতই খারাপ, আমরা যে নতুন করে কাউকে আশ্রয় দেবো সেই অবস্থাটুকু নাই, তারপরও চেষ্টা চালাই যাব। তো আপনারা যখন ভিডিওগুলো দেখবেন আমাদের জন্য খুব হেল্প হয়ে যাবে, অসহায় মানুষদের জন্য হেল্প হয়ে যাবে। তো সকলকে অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো দেখবেন, অনেক বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের YouTube channel Milton Samadder channel news care, আমাদের Facebook page Milton Samadder channel news care subscribe করবেন।
পাক খুব ভালো হয়েছে।
আল্লাহ দিলে রান্না খুব ফার্স্ট ক্লাস হয়েছে, বাবা রামছে।
খাওয়ার অনেক মজা হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
বাবা হাতের রান্না তো এমনি মজা।
আজকে বাবা বুটের ডাল দিয়া হাড্ডি রান্না করছে, খুব মজা হয়েছে।